প্রিয় ভিউয়ার্স, আজকে আবার সরাসরি চলে এসেছি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে। আমরা জানি মহামান্য সুপ্রিম কোর্ট প্রাইমারি এবং আপার প্রাইমারিতে যেসব শিক্ষক এবং শিক্ষিকা চাকরি করছেন তাদের TET ম্যান্ডেটরি, অর্থাৎ তাদের TET পাস করতে হবে। TET না পাস করলে তাদের চাকরি আর থাকবে না। ত্রিপুরা হাইকোর্টে এমনই এক জাজমেন্টের কথা বলা আছে যেখানে TET ম্যান্ডেটরি নয়। ত্রিপুরা হাইকোর্টের এই জাজমেন্ট আগামী দিনে শিক্ষক বা শিক্ষিকার যে TET ম্যান্ডেটরি সেখান থেকে অব্যাহতি পেতে পারেন। ভিডিওটি স্কিপ না করে এই ভিডিওটি পুরো দেখেন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। ত্রিপুরা হাইকোর্টে যে কেসটি হয়েছিল তার ডায়েরি নাম্বার 45051 এবং ডায়েরি ইয়ার কত 2024, অর্থাৎ 2024 সালে। এখানে আমরা দেখে নেব যে পিটিশনার, কেস নাম্বার এবং যে রেসপন্ডেন্ট সেগুলো আমরা এক এক করে দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন যে এইখানে যে diary number 45051, case number SLP নাম্বারগুলো দেওয়া আছে, তারপর CNR সে নাম্বারটাও দেওয়া আছে এবং এইখানে দেখেন যে tentative case may be listed 1 13/10/2025 এবং যেখানে পিটিশনার যে নামগুলো আছে সেই পিটিশনার নামগুলো একবার দেখে নেন। The state of Tripura, the commissioner and secretary, the commission and secretary, the director, the state project director, the state of Tripura. তারপর যেটা আছে 7 নম্বরে the director, 8 নম্বর আছে the principal secretary. Respondent যে নামগুলো আছে সেগুলো দেখতে পাচ্ছেন এক এক করে পুরোটাই কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারেন যে অনেকগুলোই কিন্তু রেসপন্ডেন্ট এগুলো আছে। এই যে কেস, এই কেসের যে বৃত্তান্ত সেটা একবার আমরা জেনে নেব যে এই পুরো কেসের যে বৃত্তান্ত, এই কেসের পুরো বৃত্তান্ত কি বলতে চাইছে। এই কেসের সঙ্গে আগামী দিনে যে মহামান্য সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন এবং রিট পিটিশন হতে চলেছে তার শুনানিতে এই জাজমেন্ট কিন্তু খুব কাজে লাগবে। তাই আপনারা এই ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখেন। এই কেসটি ত্রিপুরা রাজ্যের Shri Sajal Deb versus the state of Tripura. মামলাটি চুক্তিভিত্তিক শিক্ষকদের দীর্ঘদিনের দাবি ও বিবাদের এক গুরুত্বপূর্ণ অধ্যায় হিসাবে উঠে এসেছে। সরকারি স্কুলে শিক্ষার মানোন্নয়নের লক্ষ্যে বহু শিক্ষককে সর্বশিক্ষা অভিযানের আয়ত্তে চুক্তিতে নেওয়া হয়েছিল এবং বছর শেষে তাদের চুক্তি করা হয়, কিন্তু তারা সরকারি স্থায়ী শিক্ষকদের মধ্যে আর্থিক সুবিধা ও পে স্কেল থেকে বঞ্চিত ছিলেন। এই শিক্ষকদের পক্ষ থেকে আইনি লড়াই শুরু হলে Tripura High Court 2021 সালের ফেব্রুয়ারি মাসে একটি ঐতিহাসিক রায় দেন।
Tripura High Court 2021 সালের ফেব্রুয়ারি মাসে একটি ঐতিহাসিক রায় দেয়, যেখানে বলা হয় যোগ্যতা সম্পন্ন চুক্তিভিত্তিক শিক্ষকরা যদি 5 বছর বা তার বেশি সময় ধরে অবিচ্ছিন্নভাবে কাজ করেন তাদের উচিত equal pay for equal work. তাহলে এখানে দেখেন হাইকোর্ট থেকে একদম বলা হয়েছে যে equal pay for equal work. High Court নির্দেশ দেয় যারা নির্ধারিত সময়সীমা ধরে রয়েছেন তাদের বেতন হিসাবে নোটেশনাল পে ফিকশন অনুযায়ী সংশোধন করতে হবে এবং রায়ের দিন থেকে বকেয়া দেওয়ার নির্দেশ দেয়। এ রায়ের ভিত্তিতে ত্রিপুরা সরকার একটি নতুন স্কিম তৈরি করে, যদিও তাতে TET, টিচার এলিজিবিলিটি টেস্ট ও অন্যান্য শিক্ষাগত শর্ত জুড়ে দেয়। আদালত আরও পরিষ্কার জানিয়ে দেয়, যারা 2001 সালের নিয়ম নীতিমালা অনুযায়ী নিয়োগপত্র পেয়েছিলেন তাদের জন্য TET বাধ্যতামূলক করা যাবে না। এইখানে একদম দেখেন সরাসরি যে হাইকোর্ট বলে দিচ্ছে যে তাদের জন্য TET বাধ্যতামূলক করা যাবে না। তাহলে এই যে পয়েন্ট, এই পয়েন্টটা কিন্তু খুব ইম্পর্টেন্ট হতে চলেছে যে আগামী দিনের প্রাইমারি এবং আপার প্রাইমারিতে যে রিভিউ পিটিশন এবং রিট পিটিশন হয়েছে, সেইখানে এই ত্রিপুরার যে হাইকোর্টের জাজমেন্ট, এই হাইকোর্টের জাজমেন্টটা একটা কিন্তু বেশ ভাইটাল পয়েন্ট হতে চলেছে। এই জাজমেন্টে বলা হয়েছে 2001 সালের আগে যারা এই চাকরিতে নিযুক্ত আছেন তাদের TET কিন্তু ম্যান্ডেটরি নয়, তবে নতুন ও পরবর্তী নিয়োগের ক্ষেত্রে এই যোগ্যতা দেখা হবে। এখান থেকে পরিষ্কার 2001 সালের আগে যেসব শিক্ষক এবং শিক্ষিকা চাকরি করছেন তাদের TET ম্যান্ডেটরি নয়। শিক্ষা মিশনের চুক্তিভিত্তিক শিক্ষক, ব্লক অফিসে কর্মচারীরা ভবিষ্যৎ নিরাপত্তার নতুন আশায় বুক বাঁধেন। বর্তমানে মামলাটি সুপ্রিম কোর্টের অ্যাডমিশন স্টেজে রয়েছেন। 5ই আগস্ট 2025-এ শুনানি না হওয়ায় আগামী 13 অক্টোবর 2025-এ ফের কোর্টে তালিকাভুক্ত হয়েছে। সরকার এই রায় কার্যকর হলে বিশাল সংখ্যক শিক্ষক স্থায়ীকরণ পেলে সরকারি বাজেট ব্যবস্থার ওপর বড় চাপ পড়বে। এমন অবস্থায় SLP দাখিল করেছে। পরবর্তী শুনানিতে আদালত স্থির করবে SLP গ্রহণ করে বিস্তারিত শুনানি এগাবে কিনা, বা হয়তো সরাসরি হাইকোর্টের রায়ের বৈধতা স্বীকার করে চূড়ান্ত সিদ্ধান্ত দেবে। অতএব একদিকে শিক্ষা সমাজের জন্য অর্থনৈতিক নিরাপত্তা ও ন্যায্য অধিকার নিশ্চিত করার মাহাত্ম্য রয়েছে, অন্যদিকে সরকার আর্থিক দায় ও নিয়োগ ও জ্যেষ্ঠতার মতো প্রশাসনের সমস্যায় সম্ভাবনা দেখা দিয়েছে। এখন সকলের দৃষ্টি আগামী যে তারিখ শুনানি হবে 13 অক্টোবর 2025 তারিখে, সেই দিকে সবারই নজর, কারণ সেই দিনেই নির্ধারিত হতে পারে হাজার হাজার শিক্ষকের ভবিষ্যৎ, নিয়মিতকরণ এবং শিক্ষা খাতে নীতিগত দৃষ্টান্ত। তাহলে আমরা এই যে জাজমেন্ট, ত্রিপুরার যে জাজমেন্ট, সেই জাজমেন্ট আমরা দেখলাম, যেখানে সবথেকে ভাইটাল পয়েন্ট যে 2001 সালের আগে যেসব শিক্ষক বা শিক্ষিকা নিযুক্ত হয়েছেন তাদের TET ম্যান্ডেটরি নয়। তাহলে এখান থেকে এই যে জাজমেন্ট, এই জাজমেন্টটা কিন্তু গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি এই পর্যন্ত, এর পরের ভিডিওতে আবার আপনার সাথে দেখা হবে। ধন্যবাদ।